আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করেছি সপ্তম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন ও গণিত বিষয়ে ইতিহাস ও সামাজিক বিষয় পরীক্ষাটি হবে পনেরোই জুলাই। তাহলে তোমাদের এরকম আমরা এখন নমুনা প্রশ্ন উত্তর দিতে যাচ্ছি। এরকম নমুনা প্রশ্নের উত্তর পেতে তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। এখন তাহলে চলো শুরু করি। প্রথমে রয়েছে সূচিপত্র, নানা পরিচয়। আমি এখানে তোমাদের নানা পরিচয়, আমি সক্রিয় নাগরিক ক্লাব, এগুলো থেকে প্রশ্ন আসবে। আমি এখন প্রশ্ন দেখাচ্ছি। একক কাজ, প্রশ্ন এক, মহান মুক্তিযুদ্ধের ব্যক্তি উনিশশো বিশ সালে সতেরোই মার্চ জন্মগ্রহণ করেন, এখানে কার কথা বলা হয়েছে তার পরিচয় দাও। তোমরা হয়তো বুঝে গিয়েছো এখানে কার কথা বলা হয়েছে, তোমরা হয়তো বুঝে গিয়েছো। তোমরা যদি বুঝে যাও তাহলে খুবই ভালো। এখন আমি এই প্রশ্নের উত্তর দিচ্ছি, ব্যাখ্যা করো। এখন এই প্রশ্নের উত্তর হচ্ছে যে এই প্রশ্নের উত্তর হলো এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বলা হয়েছে। এই মহান ব্যক্তি উনিশশো বিশ সালের সতেরোই মার্চ গোপালগঞ্জের টুঙ্গিপাড়া গ্রামের শেখ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম শেখ লুৎফর রহমান এবং মায়ের নাম সায়রা খাতুন। এখানে এটা গেল প্রথম প্রশ্নের উত্তর। এটা আসার সম্ভাবনা বেশি, তোমরা এটা খাতায় লিখে রাখবা এবং পরে পরবর্তীতে এটা পড়বা, এটা আসার সম্ভাবনা খুবই বেশি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণকারী মহান নেতা কে ছিলেন, তার জন্মভূমির প্রাকৃতিক সৌন্দর্য কেমন ছিল? এটা তোমরা এখন তোমাদের প্রশ্ন উত্তর দিতে যাচ্ছি। তোমরা ভিডিও পজ করে প্রশ্নের উত্তরটা দেখে নিও। প্রশ্ন বলে দিতে গেলে তোমাদের খুবই উত্তর বলে দিতে গেলে তোমাদের ভিডিওটা খুবই বড় বড় হয়ে যাবে। টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণকারী মহান নেতা ছিলেন হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি যে গ্রামে জন্মগ্রহণ করেন সেই গ্রামের সুন্দর সেই গ্রামের ভেতর দিয়ে বয়ে গেছে মধুমতি নদী, ধান ক্ষেত, পুকুর, দিঘি, বিল আর ঝোপঝাড়, বন, দাবর ইত্যাদি পাখির ককালিতে। মানে তোমরা ভিডিও স্টপ করে দেখে নিও। এখানে প্রশ্ন আরেকটা রয়েছে, আমাদের জাতির পিতা কে, তাকে কেন জাতির পিতা বলা হয়? এই ভিডিওটা তোমরা স্টপ করে লিখে নিও, পড়ে নিও। এখন তোমাদের এখানে তোমরা এই ভিডিওটা স্টপ করে পড়ে নিও। এই প্রশ্নগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের প্রশ্ন, তোমাদের অরিজিনাল প্রশ্ন আসবে তোমাদের চোদ্দো তারিখে রাতে, তখন তোমরা অরিজিনাল আসল প্রশ্ন পেয়ে যাবে, একশো পার্সেন্ট কমন আসবে সেটা সেটা তার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। এর মধ্যে অনেক নমুনা প্রশ্ন আসবে, সেই নমুনা প্রশ্নের জন্য আমাদের চ্যানেল চ্যানেলে সাবস্ক্রাইব করে পরবর্তীতে দেখতে পারবে। তাহলে তোমাদের খুবই ধন্যবাদ। এখন তোমরা এই যে সব প্রশ্ন দেখে রাখো।
তোমাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক করে যাও। তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দাও বা শেয়ার করো, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আল্লাহ হাফেজ।